আজকের গরুগুলি আপনার খামার উপযোগী এবং জাত মানে 100-100 গরুগুলি দেখাবো, একবারে খামারে রাখার মতো গরু। এবং এই গরুগুলি তাদের বিন্দু মাত্র সন্দেহ যদি ক্যামেরা ছোট বড় লাগে, আমার এখানে আসবে ৪৮০ টাকা কেজি, আমি এই কোয়ালিটির গরুগুলি দিতে পারবো।
ওয়েট মেপে দেখে তারপর নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আমার এখানে যেহেতু স্কেল আছে, সরাসরি আসবেন, এসে দেখবেন, দেখে ওয়েট করে নেবেন।
৪৮০ টাকা কেজি।
জি দর্শকরা আরো 10 জায়গা, আমি বারবার বলছি 10 জায়গা দেখলে হাট বাজার যাচাই বাছাই করে তারপর আমার এখানে আসবে।
সেটাই, হাট বাজারে যদি দাম তুলনামূলক কমই হয় তাহলে কেন খামার থেকে নেবে?
আমার চাই ভাই কেউ এত মারি গরু কিনতে পারবে না, কারণ আমরা নিজে যাই, মুকামে যাই, নিজে যাই গরু কিনে আনি।
আর যদি সেটাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
খামারে তো দেখলাম বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু, গাভী গরু তো রাখছেন দেখলাম।
জি
আচ্ছা, এগুলো কি এলাকা থেকে কালেকশন করে নাকি?
গাভীগুলি আমি এলাকা থেকে কালেকশন করি, যেহেতু আমি নিজে একজন এআই কর্মী, এডিএল এর এআই কর্মী। আমার যে খামারিগুলি আছে যারা হয়তো 5 মাস 7 মাসে হয়তো বিক্রি করে দেয়, আমি নিয়ে আসি, ওটা হচ্ছে নামা নামকালে বিক্রি করে দিই।
আচ্ছা, মানে গাভীন গরু কিনে নিয়ে আসেন, দেখা যাচ্ছে 7 মাস 6 মাস এরকম, যখন রেডি হয় তখন বিক্রি করে দেন।
জি আমি কিনি ওইভাবে, ধরেন আপনার হয়তো 6 মাস 5 মাস চলতেছে, পাশাপাশি 5-7 কেজি করে দুধ আছে, তাহলে ও ধরেন আমার পকেট থেকে খাওয়ানো লাগবে না, হয়তো ওর খাবারটা প্রতিদিন 7 কেজি দুধ হলে পর ওর খাবার ওই দিচ্ছে, এরকম কিনে নিয়ে আসি, নামা নামকালে বিক্রি করি, এটার আপনার প্রফিট বেশি হয়।
হুম হুম আচ্ছা, আজকে তো গাভী না ষাঁড় দেখাবেন আজকে?
আমি ষাঁড় গরু দেখাবো, গাভী গরুটা আমি অফলাইনে বিক্রি করি, আমার যারা খামারি আছে এলাকায় ওরাই নেয়।
ওনারাই দেখে শুনে নিয়ে যায়।
জি
আচ্ছা, আপনার এখানে তো সবসময় লাইভ ওয়েট স্কেলে বিক্রি করেন সবসময়।
জি আজকের গরুগুলি আপনার খামার উপযোগী এবং জাত মানে 100-100 গরুগুলি দেখাবো, একবারে খামারে রাখার মতো গরু। এবং এই গরুগুলি তাদের বিন্দু মাত্র সন্দেহ যদি ক্যামেরা ছোট বড় লাগে, আমার এখানে আসবে ৪৮০ টাকা কেজি, আমি এই কোয়ালিটির গরুগুলি দিতে পারবো।
ওয়েট মেপে দেখে তারপর নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আমার এখানে যেহেতু স্কেল আছে, সরাসরি আসবেন, এসে দেখবেন, দেখে ওয়েট করে নেবেন।
৪৮০ টাকা কেজি।
জি
ঠিকানা নেওয়ার সুযোগ সবসময় থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, নিলে পারে। আজকে লট করছে 8টা গরু আপনার 1,32,000 টাকা।
পরিচয় আবার খামারের লোকেশনটা বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
আজকে তারিখ 31শে আগস্ট 2025 সাল। চলন গরু দেখাই আমরা।
জি চলেন।
আজকে 8 পিস গরুর একটা লট সাজিয়েছেন, আর লটের শুরুতেই কান মাথা ঘোরানো একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা অরিজিনাল আপনার নেপালি গির জাতের গরু, কিন্তু গিরেরও আবার মনে করেন যে খুব জাতমানের গির এটা।
গির জাতের একটা গরু। হ্যাঁ
অনেকে আছে ধরেন ক্রস থাকে, বা আপনার একটা আছে নেপালি গির, ওটা কিন্তু এরকম কোয়ালিটির হয় না।
হুম
দেখেন নাভি কম্বল, বিশেষ করে দেখেন 4টা পাও স্ট্রেট সোজা এবং মোটা আছে, নাভি কম্বলে যথেষ্ট, বডি স্ট্রাকচারও উঁচা চড়া আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, এখনো ঢিলা ঢালা আছে।
হুম সেটাই।
এটা আপনার 17-18 মাসের মতো বয়স হবে, এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই।
জি
আচ্ছা, তো এখানে আজকে টোটাল ৮ পিস গরু এসেছেন, সব ২৬ সাল কোরবানি উপযুক্ত।
জি, সব 26 সাল কোরবানি উপযুক্ত। কেউ যদি ইচ্ছা করে 27 সাল রেখেও কাজ করা যাবে, কারণ আজকে 8টা গরু দিয়ে প্যাকেজ করছি, 8টা গরুই খামার উপযোগী এবং জাতমানের গরু ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুগুলার?
আবার এই গরু আরো 10 জায়গা মানুষ যাচাই বাছাই করবে, তারপরে মানুষ গরু আসে খামারে এসে দেখে শুনে নেবে। আমি ধরেন দুই কথায় বিক্রি করি, এটা লট করছি আপনার 1,32,000 টাকা
১,৩২,০০০ টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের ১ নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম ব্যতিক্রমী পাকড়া, কি জাত এটা?
এটা আপনার গুজরাটি গির,
গুজরাটি গির, মাথাটা তো একদম বাঁকানো,
কান মাথা উল্টানো দেখেন, একবারে ব্যতিক্রমী কালার, নাভি কম্বলে যথেষ্ট, পাগুলি স্ট্রেট সোজা মোটা আছে, ডবল বডির, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এসব গরুগুলি আপনার মাত্র বর্ডার ক্রস হওয়া,
মানে এখন ফ্রেম আকারে আছে, তৈরি করতে হবে।
যেগুলি তৈরি করা লাগবে ভাই। কারণ এই গরুগুলি ভাই আমি যে আজকে যে দাম দিচ্ছি, 6 মাসে বাচ্চা এই টাকা দিয়ে মানুষ কিনতে পারবে না।
আচ্ছা, আর এর যে ফ্রেম আছে দেখা যাচ্ছে যে সময় আছে এর মধ্যে একদম ফুল রেডি করা সম্ভব।
হ্যাঁ, এটা যদি 27 সালে করে না, এটা আপনার 1000 কেজি হওয়া কোনো বিষয় না।
আচ্ছা, তো লটে দাম রাখছেন কত বললেন?
আপনি 1,32,000 টাকা দুই কথায় বিক্রি হবে, আহামরি দরদাম হবে না।
হ্যাঁ, অল্প কথায় বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন, কালো কুচকুচে ঝোল কম বলে ভালো, কি জাত এটা?
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, একবারে শাহিওয়ালের মধ্যে যা যা থাকার দরকার সবই আছে। 8টা গরু দিয়ে আজকে লট করছি, 8টা গরুই খামার উপযোগী জাতমানের গরু ভাই। দর্শকরা আরো 10 জায়গা, আমি বারবার বলছি 10 জায়গা দেখলে হাট বাসার যাচাই বাছাই করে তারপর আমার এখানে আসবে।
সেটাই, হাট বাজারে যদি দাম তুলনামূলক কমই হয় তাহলে কেন খামার থেকে নেবে?
আমার চাই ভাই কেউ এত মারি গরু কিনতে পারবে না, কারণ আমরা নিজে যাই মুকামে যাই, নিজে যাই গরু কিনে আনি।
আর যদি সেটাই, এক হাতে যদি বদল হয় তাহলে দামটা অনেক সাশ্রয় থাকে।
জি জি
১,৩২,০০০ লটে, এটা সিরিয়ালের ৩ নাম্বার, এটা উঠায় দেন।
জি
৪ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ব্যতিক্রমী পাকড়া, লাল এবং সাদার মিশ্রণ, কি জাত এটা?
জি, এটা আপনার রাথি পাকড়া, রাথি শাহিওয়াল বলে, এটা পাকিস্তানি একটা বিট। গরুটা দেখেন হাইট লেন্থে খুবই ভালো, নাভি কম্বলে যথেষ্ট, বিশেষ করে দেখেন কালারটা একদমই আগুন কালার ভাই।
একদম ইউনিক কালার।
আজকে দেখেন আপনি গরু একটা চেয়ে আর একটা ভালো, 10 পর্যন্ত যাবেন, যখনই যাবেন দেখবেন একটা চেয়ে আর একটা আরো আরো মানে মনে হচ্ছে ইচ্ছায় ও ভালো
হ্যাঁ সেটাই। আর এই গরুগুলো যখন রেডি মোটা তাজা হয়ে যাবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
ভাই। এই কোয়ালিটির এই কালারের গরুগুলি কারোর খামারে গত আপনার 24 কোরবানি বলেন কারোর খামারেই কিন্তু গরু নাই। এই গরুগুলি কোনো মনে করেন যে প্রচার প্রচারণা ছাড়াই বিক্রি হয়, কারণ একজনে দেখলে পরে আকৃষ্ট হবে গরুগুলি।
সেটাই। আচ্ছা, মানে এগুলো অবিকৃত থাকে না, বিক্রি হয় এই যায়।
জি জি,
আচ্ছা, এটা সিরিয়ালের দেখলাম ৪ নাম্বারে গরু, এটা সাইড করে দেন। ৫ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা তো আবার অন্যরকম ব্যতিক্রমী দেখতেছি।
এরা ব্যতিক্রমী, এটা হচ্ছে ফ্ল্যাগ বিয়ার শাহিওয়ালের ক্রস। দেখেন মাথাটা এবং পা ইয়ে পাইছে সাদা, নেসটা সাদা, মাথাটা পুরোটাই সাদা।
ঝোল কম্বল কম থাকলে ফ্ল্যাগ হয়ে যেত এটা।
জি, এটা আপনার ফ্ল্যাগ বিরও নাভি কম্বল থাকে, এটা হয়তো একটু শাহিওয়ালের সাথে ক্রস করছে। এই কোয়ালিটির গরুগুলি কিন্তু আবার আপনার মাংস লাগে বেশি। দেখেন হাইট লেন্থে ভালো, ডবল বডির গরুটা দেখেন, পাগুলি স্ট্রেট সোজা মোটা আছে।
ক্রস হলে মাংস বেশি লাগবে।
আর সবচেয়ে বড় কথা প্রত্যেকটা গরুর চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এই গরুটাও দেখেন আপনার নাভি কম্বলে কিন্তু যথেষ্ট।
আচ্ছা, দাঁতে হয়নি এখনো গরুটা।
না, এই গরু এখনো দাঁতে হয় না, 16-17 মাসের মতো বয়স হতে পারে।
আচ্ছা, ফ্রেমটা বেশ ভালো আছে, খাদ্যখানা দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে,
জি জি। আর গরু ভাই পুষতে হলে খানা দিতে হবে, খানা না দিয়ে যদি ওই পাট দিয়ে আপনি বউ মারান জীবনে হবে না। নিয়মিত খামারে সকাল বিকাল তদারকি করতে হবে, কি খাওয়াচ্ছেন কি দিচ্ছেন খাওয়াচ্ছে, এটা নিজে যা দেখবেন তারপর খামার করবেন।
নিজের একটু যত্নশীল হওয়া দরকার।
জি
আচ্ছা, এভারেজ দাম ১,৩২,০০০।
জি।
এটা সাইড করে দেন। পাশে সিরিয়ালের ৬ নম্বরে যেটা নিয়ে আসছেন ব্যতিক্রমী পাকড়া, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার রাথি পাকড়া, রাথি শাহিওয়াল বলে, পাকিস্তানি একটা বিট। গরুটা দেখেন হাইট লেন্থে ভালো, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে। বিশেষ করে ধরেন এইসব কালারের গরু ভাই একটা খামার সাজা দেখেন আমি যে লাইন আপটা করছি বিভিন্ন কালার দিয়ে, এরকম থাকলে ঈদের সময় আপনার এমনি মানে খামারে এমনি ধরেন যারা ক্রেতা আছে যারা কোরবানির জন্য নেয় এমনি বিক্রি হয় এগুলা।
আচ্ছা, মানে সবার পছন্দের গরু এই লটের মধ্যে আছে।
জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ৬ নম্বরে গরু, এভারেজ দাম ১,৩২,০০০। ৭ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন রূপম ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও রাথি শাহিওয়াল, এই গরুটা মাত্র দুইটা দাঁত ভাঙছে। অবশ্যই আপনার 26-এ কোরবানিতে আসবে, হয়তো ঈদ আসতে আসতে আরো দুইটা ভাঙতে পারে।
আচ্ছা, শরীর অলরেডি লাগা শুরু হয়ে গেছে,
হ্যাঁ, লাগা শুরু হয়ে গেছে। এটা ধরেন আপনার অলরেডি মোটা হওয়া শুরু হয়েছে, দেখেন মাজার শেপটা ভারী হয়ে গেছে।
তৈরি করে নিয়ে নেওয়া যাবে এখনো।
জি জি
আচ্ছা, কেউ চাইলে আজকে ৮ পিস গরু আছে, ৮টাই সুন্দর, ৮টাই একটা গাড়িতেই চলে যাবে, যেখানে নিক ভাড়াটা অনেক সাশ্রয় হবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ ৮ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
8 নম্বর গরুটাও আপনার রাথি পাকড়া, গরুটা এখনো দাঁতে আসে না, 17-18 মাস বয়স হবে। দেখেন মাজার শেপটা ভারী হয়ে গেছে, নাভি কম্বলে যথেষ্ট, খুবই আনকমন একটা কালার। তবে যে আজকে 8টা দিয়ে প্যাকেজ করছি, আপনার মার্কেট যাচাই বাছাই করে আসবে, কারোর যদি বিন্দু মাত্র সন্দেহ হয় আসবেন। এগুলি 480 টাকা কেজি আমি স্কেলে মাপে দিতে পারবো।
আচ্ছা, যদি স্কেলে মাপ করে নেয় ৪৮০ টাকা কেজি।
এই কোয়ালিটির বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই, কারণ এখানে ধরেন আপনার পাকড়া, শাহিওয়াল, আপনার এগুলি আপনার জাতমানের বাচ্চাগুলি এই টাকা কেউ দিতে পারবে না। আমি তো দেখি অনেকেই ধরেন যাদের গরুই নাই, কমেন্টের বেলায় কিন্তু তারা ফার্স্ট।
আচ্ছা,
তাদের জন্য সরাসরি খামারে আসবেন, 480 টাকা কেজি খামারে আসবেন, আমি মাপিয়ে এই গরুগুলি দিতে পারবো।
সেটাই।
8টা একসঙ্গে নিলে পরে 480 টাকা কেজি,
আচ্ছা, মেপে নিলে মেপে নিতে পারবে, যদি ঠিকায় নেয় ঠিকায় নেওয়ার সুযোগ আছে।
ঠিকায় নিলে 1,32,000 টাকা।
আচ্ছা, কথা বলে দেখতে পারে।
জি, 01724175151।
ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।